Attention please, both team hands up. উভয় দলের খেলোয়াড় দুহাত উপরে উঠাবেন। করতালি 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 করতালি।
আলটা আলটাই
হ্যাঁ ভাই, টোয়েন্টি ফোর ওর পরে তো এখনো আসেনি। আর সিক্সটিনের ক্যামেরা দেখে নিন, একটা ভালো সিক্সটিনের ক্যামেরা খাইনি, ভালো লাগে না।
হুম হৃদয় কি রাজশাহী নাকি গো?
কেডা হৃদয়?
হ্যাঁ দা দে পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার হৃদয় গাইবান্ধা।
একটু এত গাই বান্দা ঠিক তারা ইয়ে না
বাচ্চা ভাই, সেই খেলিচ্ছে ভালো ভাই। মোহাম্মদ আবাহনীতে খেলতে আন্ডার সেভেন্টি, আবাহনীতে এখনো নাম আছে আর।
দেন।
আমি চৌধুরী হিরো, সাবেক সাধারণ সম্পাদক বগুড়া জেলা ক্রীড়া সংস্থার এবং শহর বিএনপির সম্মানিত সভাপতি এবং সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি। অসংখ্য ধন্যবাদ জানাই, ব্যস্ত মানুষ তিনি আসেন আমাদেরকে রহিম ভাইয়ের পক্ষ থেকে এবং জোহাল মাথায় গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা। সম্মানিত সভাপতি আব্দুর রহিম, সাধারণ সম্পাদক দুপচাঁচিয়া উপজেলা বিএনপি এবং বারেণ্য অতিথি শাহজাহান আলী, চান্দিনী পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, এলাকার ভারপ্রাপ্ত শিক্ষক, তার দারুণ কাপের তারকা খেলোয়াড় স্বাধীন বিমা কর্পোরেশন খেলছে বগুড়ার যুবরাজ, রাখতে পারেনি জামালগঞ্জ, ঢুকেছে বিপদ সীমানায় নয় নম্বর জার্সি পড়ে গেল বাংলার জমিনে। আজকে সহযোগিতা রয়েছে যথারীতি শফিকুল ইসলাম বাবু, সাধারণ সম্পাদক রেফারি অ্যাসোসিয়েশন বগুড়া, এবং মাহমুদ হোসেন কাড়ার লম্বা লেফটে হেড হয়েছিল পাঁচ নম্বর জার্সি গাইবান্ধার এই যুবরাজ, জার্সি নাম্বার পাঁচ হৃদয়। তো হেডটা করলেন কিছুটা আবার বাবু ঢুকেছে নিয়ন্ত্রণে, রাখতে পারে ক্লিয়ার করেন।
পায়েল সিরাজগঞ্জ রায়গঞ্জের গাদা, সিরাজগঞ্জের ভাষায় ছেলেদের বলে গ্যাদা, মেয়েদের বলে গেদি। সেই সিরাজগঞ্জের এই গাদা অসংখ্য ভালো খেলে Payel, shooting master Payel, jersey number এগারো। আজকে দেখা যাক কতখানি গোল করতে পারে। আবার শান্ত বল পেতে সুমন, মাঝমাঠে প্লে মেকার ব্যাকপাস সাব্বির, বগুড়া জেলা দলের খেলোয়াড় কি করবেন দেখতে পারেনি, বল করে নিয়ন্ত্রণে। আবার সুমন মাঝমাঠে প্লে মেকার, এবার ভুল পাস হয়ে গেল, ক্লিয়ার করলেন সাব্বির, শূন্য ভাসালেন সেলিম, জয়পুরহাট কালের খেলোয়াড়, প্রান্ত বদল করে দাঁড়িয়েছে। উদ্দেশ্য ছিল লেমন, আবার তানভীর জার্সি নাম্বার দশ, কি করবেন? আজকে অধিকাংশ খেলোয়াড় বগুড়া জেলা দলের, তারা দুইটা দলে বিভক্ত হয়ে আজকে খেলা উপহার দিচ্ছে। চমৎকার বল লড়াই, জার্সি নাম্বার ছয় যাত্রা মাহিন, ঢাকা বিকেএসপিতে রয়েছে এখন এই মাহিন, বগুড়া যুবরাজ মাহিন, জার্সি নাম্বার ছয়, ক্লিয়ার করলেন সাব্বির, আবার বল পেয়েছে সাব্বির, শূন্য ভাসালেন ইয়ার বল, এ যাত্রা বল পেয়েছে রকি, জয়পুরহাটের খেলোয়াড় রকি কি করবেন? সেখানে হচ্ছেন কাকে দেবেন, মিসপাস থেকে বল পেয়েছে শুভ। গতকাল এই শুভর খেলা যারা দেখেছেন বিবির পুকুর মাঠে, চমৎকার ক্ষিপ্র গতির এই খেলোয়াড়, বল লড়াই জার্সি নাম্বার আট জাহিদ, রাখতে পারেনি বল নিয়ন্ত্রণে, সহকারী রেফারি শফিকুল ইসলাম বাবুর পতাকা থ্রোয়িং যদি জামালগঞ্জ জয়পুরহাটের অনুকূলে। আজকে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া অসংখ্য মিডিয়া আসছেন যারা খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করছে। কৃতজ্ঞতা জানাবো। আক্রমণ যাত্রায় বাবু আমির ইসলাম বাবু, জার্সি নাম্বার নয়, নাম্বার নাইন খেলে ভেরি ফাইন, রাখতে পারেন আবার রকি কাউন্টার আক্রমণে। এটা তো স্বাভাবিক ঘটনা, জেলা যে দ্রোণের দাম লক্ষ টাকায়, সেই দ্রোণ ভেঙে চুরমার এই খেলার মাঠে। আবার সাব্বির বলবে শান্ত, মাঝ মাঠে প্লে মেকার, আবার জাহিদ, উদ্দেশ্য ছিল শুভ, শুভ কি করবেন দেখতে পারেনি। সৈকত বলবে তানভীর, তানভীর সহকারী রেফারি শিপনের পতাকা, অফসাইডের ফাঁদে পড়ে যায় খেলোয়াড়। ফার্স্ট হাফের খেলা চলমান, এখন পর্যন্ত খেলার ফলাফল কিন্তু শূন্য শূন্য রয়ে গেল। মুন্না মুন্না জার্সি নাম্বার দুই রাখতে পারেনি যথাযথ সেলিম। সুমন ফুটবল একাদশের অনুকূলে শান্ত, জার্সি নাম্বার সাত ধরতে পারে, আবার শান্ত, উদ্দেশ্য ছিল লেমন, চমৎকার ভাবে ক্লিয়ার করলেন যথারীতি জার্সি নাম্বার তিন এ যাত্রা সোহেল।
এগুলো বাতাসই ভালো লাগবে না।
ক্লিয়ার করলেন মুন্না, মনিরার মুন্না, বাংলাদেশ মাহিন, ঢাকা বিকে স্পিডের খেলোয়াড় কি করবেন? চমৎকার প্রদান বাড়িয়েছেন তানভীর, প্রান্ত বদল করে বাড়িয়েছেন পায়েল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর গোলকিপার তুষার, অসংখ্য মাঠে চমৎকার পারফরমেন্স তুষারের। আবার ক্লিয়ার করলেন রকি, বল পেয়ে জিম, জিম থেকে সেন্টার সার্কেল থেকে বল পেয়ে সুমন, জার্সি নাম্বার ছয়, এযাত্রায় বল পেয়ে যায় জাহিদ, বল পেয়ে লড়াই, কিন্তু পড়ে গেল। আবার শান্ত চমৎকার করে হেড করলেন, বল দেখে লড়াই, বল পেয়ে যাবার লেমন, লেমন থেকে জাহিদ ঢুকে পড়েছেন কিন্তু রাখতে পারেনি যাত্রায় শুভ। ফলশ্রুতে ট্রেন জয়পুরহাটের অনুকূলে রান ক্লিয়ারেন্স। আবার বল পেয়ে যায় পিচ্চি রাহাত, পিচ্চি রাহাত একটা যাত্রা ক্লিয়ার করলেন হৃদয়, জার্সি নাম্বার পাঁচ, বল পেয়ে ছয়, চমৎকার অঞ্চল রানু দলীয় ক্যাপ্টেন। আর ওই পাশ থেকে বল পেয়ে মাহি, নিচ পাশ থেকে বল পেয়ে সুমন, কি করবেন? একটি বাইরে প্রান্ত বদল করে বাড়িয়েছিল লেমন, দেখতে পারেন যথারীতি। আবার লেমন ডান প্রান্ত আক্রমণ হয়, বল পেয়ে জাহিদ, বগুড়া শেরপুর এই যুবরাজ জেলা দলের নিয়মিত খেলে।
মাইক আসবে আসবে এখন না, সাউন্ড সিস্টেম আসেনি একটা না ভিউ।
শূন্য শূন্য রয়ে গেল। আবার বল পেয়ে গেল লেমন, চমৎকার ভাবে বাড়ালেন, হেড করে ক্লিয়ার করলেন, শুটিং মাস্টার পায়েল শুনে ভাসালেন টপ। আবার রকি, রকি পায়েল চমৎকার ব্যাক হিল, বল পেয়ে যায় রকি, রকি ক্লিয়ার করলেন। আবার পায়েল, আসলে জার্সির কালারটা প্রায় সেম, এই জার্সির কালারটা প্রায় সেম, প্রায় একই ধরনের। আবার ক্লিয়ার করলেন হৃদয়, বানিয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, বল দখলের নিয়ন্ত্রণে। আবার পায়েল চমৎকার খেলে থেকে পায়েল অসংখ্য মাঠে। এই পায়েলের একটা রেকর্ড আমার মনে আছে, সেই রেকর্ডটা হচ্ছে ধনুকের জোরশিমুল মাঠে ডাবল হ্যাটট্রিক করেছিল পায়েল, একাই ছয়টা গোল।
এ হুম হুম করিচ্ছে কুমার।
হ্যালো,
রোম ভাই নামাজ শেষ।
প্রচুর সংখ্যক দর্শকের সমাগম। আসলে একটা দলের বুক আজকে ফাটবে। দুর্দান্ত একটি কিক হয়েছিল, একটা দলের সাপোর্টার দেখেন বুকটা ফেটে যাবে আজকে। আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, ফাটতে যায়, ওরে বুকটা ফাটতে যায়। আহ, আজকে কোনটা দলের বুক ফেটে যাবে, গরুওয়ালার নাকি খাসিওয়ালার? আজকে তো দুইটা দলই গরু প্রত্যাশী, কোন দলটা চ্যাম্পিয়ন হবে দেখার জয় হয়। পিচ্ছি রাহাত, এ রাহাতের একটা ডেজিগনেশন বলবো, এটা আপনারা একটা
বড় ফেলিচ্ছে শুনুন, আরে সবাই ইয়া
জামাত করবে। আমরা তো নামাজের বিপক্ষে না রে ভাই, কিন্তু একটা জামাত করবে। নামাজ পড়িচ্ছে যে রে ভাই, ওটি দেখেন বসে আছে কিনা।
একটা লাই দুটা জামাত হচ্ছে, আর একটা হবে একটু পর।
আল্লাহ, ভাবছো কথা শুনলে আমার কি দোষ রে ভাই, কিন্তু কথা বলতে দাও। বললে শুটিং রিঙ্কু নাকি সকলি ভাই, আলামিন ভাই?
রিংগুলোটা ঝোলে হয়ে গেছে দেখে।
না না জুয়েল। ফাউল থেকে ফেক কিক, যথাযথ সেলিম জয়পুরহাট কালের খেলোয়াড় জাহিদ কেন রাখতে বল পেয়ে যায় যাত্রা ছয় নম্বর জার্সি যথাযথ মাহিন ঢাকা বিকেএসপির খেলোয়াড় বগুড়া যুবরাজ বল পেয়ে যায় রানু, রানু থেকে ক্লিয়ার করলেন জয়পুরহাটের রকি, আবার বাড়িয়েছেন শান্ত, শান্ত থেকে বল পেয়ে যায় জিম, জিম রাখতে পারেন আবার শান্ত, আবার পিচ্চি রাহাত। এই রাহাতকে পেয়েছিলাম নোয়াখালীতে, সেনবাগ থানায় খেলা হচ্ছিল নোয়াখালীতে। গত দশ তারিখে যখন উদ্বোধন করলাম, রেফারি প্লিজ, আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, খেলার মধ্যে আর্গুমেন্ট করা যাবে না। Referee will take the decision. বাঁশি ফাউলের বাঁশি হয়ে গেছে, শান্ত থাকবেন প্লিজ। খেলোয়াড় ডানন কাপের সেই তারকা খেলোয়াড় সৈকত মাঝমাঠ থেকে এদিক খেলা মানব প্রাচীর হৃদয়, ও নাম্বার নাইন আমির ইসলাম বাবু রেখেছেন নিয়ন্ত্রণে শুভ। দয়া করে কেউ মাঠে নামবেন না।
সেরকম হাফ টাইম হয়ে গেছে, পাঁচটা ভিডিও করে পাইনি।
প্রথমার্ধের খেলা হয়ে গেল। আমাদের সম্মানিত প্রধান অতিথি বগুড়া জেলা।